আরে হরি নামে গিয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই।
হরিনাম গেয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই।
হরি নামে গিয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই।
ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
হরিনাম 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 গেয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই। উলুধ্বনি হরি ধ্বনি। আচ্ছা, নিতাই চাঁদ যে আমাদের হরিনাম গেয়ে মাতিয়ে দিল, কি নাম গেয়ে মাতালো? হ্যাঁ, উচ্চারণটা কি? সেই তারক ব্রহ্ম নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
উলুধ্বনি হরি ধ্বনি হরে হরে বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নাম কি আমাদের কারো অজানা মা? এই ভগবানের এই তারক ব্রহ্ম নাম কি আমাদের কারো অজানা? কারো অজানা নয়। তাহলে বহু ভাগ্য ফলে এই হরিসভা পেয়ে কেন নিজেকে বঞ্চিত রাখ বঞ্চিত রাখবো ভগবানের নাম থেকে? চলো সবাই মিলে দুটি বাহু তুলে এই নামে প্রেমে মাতোয়ারা হয়ে উলুধ্বনি হরিধ্বনি দিয়ে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরে হরে বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল হরি বল।
হরি নামে জগৎ মাতালো আমার একলা নিতাই। হরি নামে জগৎ মাতালো আমার একলা নিতাই। হরি নামে।
রাধে রাধে। নিত্যানন্দ প্রভু আমার শুধু আমাদের মতো।